আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন সূরার ফজিলত ও আমল নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই পর্বে কোরআন কারীমের সমস্ত সূরার যে সমস্ত ফজিলত এবং আমল রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা একে একে ভিডিও দিব আপনাদের সামনে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা যে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে সূরা সম্পর্কে আজকে আলোচনা করব সেইটা হচ্ছে কোরআন শরীফের সর্বপ্রথম যে সূরা, সূরায়ে ফাতিহা। সেই সূরা ফাতিহার গুরুত্ব ও ফজিলত নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। প্রিয় দর্শক, সূরা ফাতিহার গুরুত্ব ও ফজিলত। এই সূরাটিকে পবিত্র কোরআনুল করিমের জননী বলা হয়, অর্থাৎ কোরআনুল করিমের মা বলা হয়। তার অনেক নাম রয়েছে, তার মধ্যে সূরাতুশ শিফা, আরোগ্যের সূরা অন্যতম। এর দ্বারা সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হাদিস শরীফে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেন, সূরা ফাতিহার মধ্যে সকল রোগের আরোগ্য রয়েছে। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের একশত উনানব্বই নাম্বার হাদিস। প্রিয় দর্শক, অন্য হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি সালাত কিভাবে সালাতে কিভাবে কোরআন পড়ো? ওই সাহাবী জবাবে বললেন, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরায়ে ফাতিহা পড়ে শোনালেন। তার পড়া শুনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার কসম, যার হাতে আমার জীবন, এর মতো কোনো সূরা, এর মতো কোনো সূরা তাওরাত, ইনজিল, জাবুর ও ফুরকানে, অর্থাৎ কোরআনের অন্য কোনো সূরাতেও নাজিল হয়নি। সুবহানাল্লাহ। এ সূরা হলো সাবউল মাসানি, পুনরাবৃত্ত ষাটটি আয়াত ও মহান কোরআন। এটি আমাকে দেওয়া হয়েছে। সুনানে তিরমিজির দু হাজার আটশত পঁচাত্তর নম্বর হাদিস। প্রিয় দর্শক, অতএব সূরা ফাতিহা হচ্ছে কোরআন মজিদের শ্রেষ্ঠ সূরা। এটি সর্বপ্রকার বিষ প্রক্রিয়ার শিফা। তার আরেকটি নাম হচ্ছে আর রুকাইয়া, যা পরে ঝাড়ফুঁক করা হয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা এক সফরে আমাদের এক সাথী জৈনক গোত্রপতিকে শুধুমাত্র সূরায়ে ফাতিহা পড়ে ফুঁক দিয়ে সাপের বিষ ঝাড়লে তিনি সুস্থ হয়ে যান, তিনি সুস্থ হয়ে যান। বুখারী শরীফের পাঁচ হাজার সাতশো পাঁচ নম্বর হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটি ফজিলত এবং এই সূরার বিস্তারিত আরও কিছু আমল নিয়ে আমরা পরবর্তী ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।